নমস্কার, আমি ইশিকা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত জানাই। সারাদিন কি কি করব এই নিয়ে একটা ছোট্ট করে ব্লগ বানাবো, তো দেখো, আশা করি ভালো লাগে। কাছাকাছি করেছি, দিয়ে আর গুছাইনি আলিশিতে। আর এই যে অগোছালো ঘর, এগুলো এখন গুছাবো ঝটপট। এগুলো সব সেই দিন জামাই ষষ্ঠীতে পরে গেছিলাম, ওগুলো ছিল, আগেরও কিছু ছিল, সমস্ত কিছু একসাথে কেচেছি। বৃষ্টি হচ্ছিলো বলে কদিন কাচতে পারিনি, তাই আবার সমস্ত কিছু কেচেছি। আর শাড়ির মধ্যে জামদানি আমার কাছে খুবই প্রিয়। জামদানি অনেক কটা কালারই আছে, যেমন কালো, লাল, হলুদ, সবুজ। জামদানি শাড়ি আমার আগাগোড়াই খুব পছন্দ, তাই জামদানির কালেকশানই আমি বেশি রাখি। আমার মতো কার কার এরকম জামদানি ভালো লাগে? আমার আবার এরকম নরম জামদানিটাই বেশি ভালো লাগে, যেটা সফট হয়। আমার সবকটা জামদানি মানে আমার বাবার দোকান থেকে নেওয়া, শুধু একমাত্র এটাই আমাকে মাসি দিয়েছিল, মানে দাদার বিয়েতে দাদাই দিয়েছিল, মাসি বলবো ভুল হবে। দাদা, মাসির ছেলে দাদা আছে, দাদার বিয়েতে তখন দাদা আমাকে এটা দিয়েছিল জামদানি। আর বাকি সবগুলো আমার বাবার দোকান থেকে নেওয়া। কাজ করতে করতে মাছ কাকুটার আওয়াজ পেলাম, তাই দৌড় মেরে মাছ দেখতে চলে এলাম। মাছ দেখতে আমার আগাগোড়াই খুব ভালো লাগে, যেমন আমি মাছ খেতে ভালোবাসি তেমন আবার দেখতেও ভালো লাগে। যেরকমই মাছ হোক আমি সব মাছই খাই, খুব ভালোবাসি মাছ খেতে, আবার দেখতেও খুব ভালো লাগে মাছ আমার। কাকুটার বাজার যাওয়ার আগে এখানে ওনার সব মাছই বিক্রি হয়ে যায়, পাড়ায় সবাই এই কাকুটার কাছ থেকে মাছ নেয়। ভালো ভালো মাছ আনে, জ্যান্ত মাছও আনে। এগুলো কী মাছ কে জানে, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। শীতকালে লেপ আর গ্রীষ্মকালে এই যে মশারি, এই মশারি ভাঁজ করতে আর টাঙাতে আমার বিরক্ত লাগে, ভাঁজ হয় না, এরকম লুটাপুটা করেই রেখে দিই। আর এই মশারি টাঙানো নিয়ে রোজ আমার বরের সাথে রাত্রেবেলায় ঝগড়া লাগে, ও বলে তুমি টাঙাও, আমি বলি তুমি টাঙাও, ওই নিয়ে রোজ তর্কাতর্কি। তো কালকে কিছুটা কেচেছিলাম, তারে জায়গা ছিল না আর মেলার মতো, সেই জন্য কয়েকটা জিনিস রেখে দিয়েছিলাম, তাই ওগুলো এখন আজকে কেচে দিয়েছি। বৃষ্টি হচ্ছে কদিন ধরে, তো আজকে একটু ভালো রোদ উঠেছে, তাই জন্য কেচে দিয়েছিলাম। আর জিন্সের প্যান্ট চিপা যায় না, সেই জন্য কী করেছি তার ঝটপট করে মেলে দিয়েছি, ধুয়ে ধুয়ে তুলে মেলে দিয়েছি জল শুদ্ধ। ও রোদ যা উঠেছে আশা করি শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। খাটের তল থেকে কি বেরোলো, বাপরে বাপ, এত কিছু ছিল খাটের তলায়। সমস্ত কাজ করে এখন ব্যালকনিটা ধুয়ে দিচ্ছি। ব্যালকনিটা খুবই ধুলো পড়ে, সেই জন্য ঝাঁট দিই, দিয়ে রোজ ধুয়ে দিই।
ঘর গোছানো শেষ, ঘরের কাজ শেষ, এবার যাব স্নানে। চলে এসেছি রান্নাঘরে, সমস্ত কাজ শেষ উপরের। তো দেখি আজকে কী কী রান্না করা যায়, কী কী বাজার এসেছে। রেখেছিলাম আজকে ডালের বড়া করবো, তাই কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। হলুদটা একটু কমই হয়ে গেল মনে হচ্ছে, আর একটু হলুদ দিয়ে দিই। রান্না সব হয়ে গেছে দুপুরের, গ্যাস ট্যাসও পরিষ্কার হয়ে গেছে। দুপুরে কী কী রান্না করেছি, এখানে তো পুরীর ধামের মতো হাঁড়ির উপর হাঁড়ি চাপিয়ে দিয়েছি। তো চলো দেখিনি কী কী রান্না করেছি। এখানে আছে গরম গরম ভাত, এখানে করেছি পেঁয়াজ দিয়ে পাতলা করে মুসুরির ডাল, এখানে করেছি ডিমের কারি, আর এখানে করেছি মাছের ঝোল। খাওয়া দাওয়া করে দুপুরের ঘুম দিয়ে এখন সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি। সন্ধ্যাবাতি দিয়ে একটু বাজারে যাব বলে, একটা কাজ আছে তার জন্য যাব। বাজারে চলে এসেছি। বাজারে প্রচণ্ড ভিড়, কদিন পর মনে হয় ঈদ আছে একটা, সেই জন্য প্রচণ্ড ভিড়। একটু নাইটির হাত সেলাই করতে নিতে এসেছিলাম, তো সেলাই করতে দেওয়ার পর চলে এসেছি রোল খেতে। এই কাকুটার কাছে রোল আমরা বিয়ের আগে থেকেই খাই, মানে প্রেম করা থেকেই কাকু কাকুটার কাছে রোল খাই। রোল খুবই সুন্দর বানায়। অন্য অন্য আর কিছু খাইনি, হ্যাঁ মোমোটা খেয়েছি, মোমোটাও ভালো বানায়, কিন্তু রোলটা খুব বেশি ভালো বানায়। তাই আমরা ফাঁক পেলেই কোনো দিনও মন হলেই আমরা চলে আসি এখানে রোল খেতে। ভালো বানায় বলে ভিড়ও হয় প্রচণ্ড, প্রচুর ভিড় হয়। তো আমারটায় ঝাল কম দিয়েছিলো বলে আমারটা আগে দিয়ে দিয়েছিলো, তাই দিয়ে দিল, আমি দাঁড়িয়ে আছি বলে। আর ও একটু ঝাল বেশি খাবে তাই জন্য ওরটা ঝাল দিয়ে দিল। তো বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে রুটি বানাতে ঢুকে গেছি। তা আমি তো যা খেয়ে এসেছি আমি আর কিছু খাবো না, এখন ওদের জন্য বানাতে হবে রুটি, ওরা রুটি খাবে তাই জন্য ওদের জন্য রুটি বানাচ্ছি। বিয়ের আগে কত চেষ্টা করেছি বাবার বাড়িতে রুটি বানাতে, রুটিগুলো যেন জেলের রুটি হয়ে যায়, কিন্তু এখানে খুব সুন্দর রুটি বানাতে পারি। মানে আমি জানি না, সবাই আমার নাম করে তাই বললাম। তো কেমন বানিয়েছি বলো রুটিটা। তো ব্যাস ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড়ও হচ্ছে। ভেবেছিলাম আজকে হয়তো হবে না, এত গরম পড়েছে। তো যাক, রাতের বেলাটা ঠান্ডা করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।